হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থার সদর দপ্তর নিয়ে আলোচনা করব। যারা সরকারি চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলেন শুরু করি। প্রথম প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর কাঠমান্ডু, নেপাল। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর কাঠমান্ডু, নেপাল। ইসলামী সহযোগিতা সংস্থা OIC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেদ্দা, সৌদি আরব। ইসলামী সহযোগিতা সংস্থা OIC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেদ্দা, সৌদি আরব। WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। ILO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। পরবর্তী প্রশ্ন, সিরডাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ঢাকা, বাংলাদেশ। সিরডাপ এর সদর দপ্তর ঢাকা, বাংলাদেশ। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘ শিশু তহবিল এর প্রধান কার্যালয় কোথায়? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘ শিশু তহবিলের প্রধান কার্যালয় কোথায়? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। UNESCO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর প্যারিস, ফ্রান্স। UNESCO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর প্যারিস, ফ্রান্স। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? উত্তর ব্রাসেলস, বেলজিয়াম। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? উত্তর Brussels, Belgium. International Atomic Energy Agency এর সদর দপ্তর কোথায়? উত্তর Vienna, Austria. International Atomic Energy Agency এর সদর দপ্তর কোথায়? উত্তর ভিয়েনা, অস্ট্রিয়া। এডিবির সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ম্যানিলা, ফিলিপাইন। এডিবির সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ম্যানিলা, ফিলিপাইন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাষ্ট্র। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর যুক্তরাষ্ট্র। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর লিও, ফ্রান্স। ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত লিও, ফ্রান্স।
আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হেগ, নেদারল্যান্ড। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হেগ, নেদারল্যান্ড। ICJ এর সদর দপ্তর কোথায়? উত্তর হেগ, নেদারল্যান্ড। ICJ এর সদর দপ্তর Hague, Netherland. International criminal court এর সদর দপ্তর কোথায়? উত্তর হেগ, নেদারল্যান্ড। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এর সদর দপ্তর হেগ, নেদারল্যান্ড। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? উত্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। UNHCR এর সদর দপ্তর কোথায়? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। UNHCR এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। রেডক্রসের সদর দপ্তর কোথায়? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। রেডক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায়? উত্তর বার্লিন, যুক্তরাষ্ট্র। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর বার্লিন, যুক্তরাষ্ট্র। এসকাপের সদর দপ্তর কোথায়? উত্তর ব্যাংকক, থাইল্যান্ড। এসকাপের সদর দপ্তর কোথায়? উত্তর ব্যাংকক। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের সদর দপ্তর কোথায়? উত্তর ভিয়েনা, অস্ট্রিয়া। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। খাদ্য ও কৃষি সংস্থা FAO এর সদর দপ্তর কোথায়? উত্তর রোম, ইতালি। খাদ্য ও কৃষি সংস্থা FAO এর সদর দপ্তর রোম, ইতালি। বিবিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর লন্ডন, যুক্তরাষ্ট্র। বিবিসির সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর লন্ডন, যুক্তরাষ্ট্র। নেটো এর সদর দপ্তর কোথায়? উত্তর ব্রাসেলস, বেলজিয়াম। নেটো এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। OIC এর সদস্য দেশ কতটি? উত্তর 57টি। OIC এর সদস্য দেশ কতটি? উত্তর 57টি। বিমস্টেক এর সদস্য দেশ কতটি? উত্তর 7টি। বিমস্টেক এর সদস্য দেশ কতটি? উত্তর 7টি। ECA এর সদর দপ্তর কোথায়? উত্তর আদ্দিস আবাবা, ইথিওপিয়া। ECA এর সদর দপ্তর কোথায়? উত্তর আদ্দিস আবাবা, ইথিওপিয়া। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর হচ্ছে ইয়োকোসুকা। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের সদর দপ্তর হচ্ছে ইয়োকোসুকা। জলবায়ু পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড এর সদর দপ্তর কোথায়? উত্তর ইনচিয়ন, দক্ষিণ কোরিয়া। জলবায়ু পরিবর্তন রোধে গঠিত গ্রিন ক্লাইমেট ফান্ড এর সদর দপ্তর কোথায়? উত্তর ইনচিয়ন, দক্ষিণ কোরিয়া।
পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জুরিখ, সুইজারল্যান্ড। আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর জুরিখ, সুইজারল্যান্ড। WIPO এর সদর দপ্তর কোথায়? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। WIPO এর সদর দপ্তর কোথায়? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। UNEP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নাইরোবি, কেনিয়া। UNEP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নাইরোবি, কেনিয়া। অক্সফাম এর সদর দপ্তর কোথায়? উত্তর নাইরোবি, কেনিয়া। অক্সফাম এর সদর দপ্তর নাইরোবি, কেনিয়া। G8 এর সদর দপ্তর কোথায়? উত্তর সদর দপ্তর নেই। G8 এর সদর দপ্তর কোথায়? উত্তর সদর দপ্তর নেই। আন্তর্জাতিক সমুদ্র আইন ট্রাইব্যুনাল এর সদর দপ্তর কোথায়? উত্তর হামবুর্গ, জার্মানি। আন্তর্জাতিক সমুদ্র আইন ট্রাইব্যুনাল এর সদর দপ্তর কোথায়? উত্তর হামবুর্গ, জার্মানি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।